Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে বনানী 27 নম্বর রোডে বাংলার ভোজ নামে একটা ফেস্টিভ্যালের আয়োজন করেছে। তো আমরা সেই ফেস্টিভ্যালে এসেছি। এই ফেস্টিভ্যালটা মূলত ফুডসের উপর। তো বেসিক্যালি বিভিন্ন জেলার ট্রেডিশনাল কিছু ফুড নিয়ে আজকের এই মেলাটা আয়োজন করা হয়েছে। তো বাঙালিদের বরাবরই ট্রেডিশনাল ফুডসের উপর একটু উইকনেস থাকে। তো সেই জায়গা থেকে আসলে সবাই একটু পর সবাই ভিড় করার চেষ্টা করবে। তো আজকে হচ্ছে প্রথম দিন, এই মেলাটা 3 দিন থাকবে। তো আশা করি আপনারা এই ভিডিওটি সবাই এনজয় করবেন, সবাই আমার সাথে থাকবেন। তো চলুন দেখিয়ে নিয়ে আসি এই মেলাটাতে কি কি হচ্ছে।
আপু আমাকে দুটো টিকিট দেন না। কত করে টিকিট প্রাইস? 20 টাকা করে per ticket per person. Thank you.
তো আমরা যাচ্ছি এখন, টিকিট কেটেছি, টিকিট কেটে আমরা দেখি। আমার সাথে আছে বরাবরের মতো আমার ওয়াইফ নিশি।
Hi,
নিশি, তোমার কি অবস্থা?
এই তো আমরা এখন চলে এসেছি বাংলার ভোজ নামে যে মেলাটি হচ্ছে সেখানে। তো এখানে আমরা দেখাবো আপনাদেরকে বিস্তারিত যেখানে কি কি আইটেম এসেছে, কি কি ট্রেডিশনাল আইটেম, প্লাস কি কি আরো ইন্টারেস্টিং মুখরোচক জিনিস এখানে পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর ট্রাই করব। প্লাস এটার প্রাইসিং কিরকম হবে সেটা সম্বন্ধেও বিস্তারিত আপনাদের জানাবো। তো দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকতে হবে।
আচ্ছা, এই মেলাটার টিকিট কত ছিল জানো?
আচ্ছা, এন্ট্রি টিকিট হচ্ছে পার পার্সন 20 টাকা করে, আর এটা চলবে হচ্ছে 6 থেকে 8 তারিখ পর্যন্ত।
এই জায়গায় সবসময় তো তোমার বিভিন্ন ট্রেডিশনাল মেলাগুলো হয় পূজার পরে। আসলে সবসময় এই টাইমটাতে শীতের উইন্টার এই সময়টাতেই দেখা যায় যে সবচেয়ে বেশি বিভিন্ন ফেস্টিভ্যাল আয়োজন করে থাকে বনানী সোসাইটি। তো আমরা অলরেডি ঢুকবো এখন, তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
পিঠা, শীত মানে এখন পিঠা, চারদিকে চলছে পিঠা উৎসব। তো এখানেও চলে এসেছে অনেক ভ্যারাইটিস রকমের পিঠা। তো আপুর থেকে জানতে চাবো যে এখানে আপু কি কি ধরনের পিঠা নিয়ে এসেছেন?
আসসালামু আলাইকুম আপু, আমরা এখানে হচ্ছে সবকিছুই মানে ঘরোয়া তৈরি পরিবেশেই পিঠা তৈরি। মানে এখানে আছে হচ্ছে আমাদের পাটিসাপটা পিঠা, তারপরে হচ্ছে এখানে প্রথমে হচ্ছে পাটিসাপটা পিঠা, তারপরে হচ্ছে মালপোয়া পিঠা, আর এটা হচ্ছে নকশি পিঠা, গুড়ের খিরসা দিয়ে আর কি ডোবানো। আর এটা হচ্ছে লবঙ্গ পিঠা। আর এখানে যত সব পিঠা আছে এটা হচ্ছে ডেকোরেশনের জন্য আমরা এটা সাজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে সূর্যমুখী পিঠা, হ্যাঁ। আর এটা হচ্ছে মালপোয়া পিঠা। আর এটা হচ্ছে নকশি পিঠা। এটা হচ্ছে ঘিয়ে ভাজা পিঠা। এটা একটু মিষ্টিটা একটু কম, অনেকে চায় না একটু কম মিষ্টি খাবে, এই জন্য হচ্ছে তাদের জন্য এই পিঠাটা আমাদের বানানো। আর এটা হচ্ছে শামুক পিঠা আপু। তো আমাদের মেলাতে এখানে প্রাইসিং খুবই কম, সবগুলোর পিঠার মাত্র হচ্ছে 60 টাকা করে আমরা বিক্রি করছি, যাতে সবাই এসে খেতে পারে।
এখানে আমার খুবই ইন্টারেস্টিং একটা আইটেম দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্যাম্বো চিকেন। তো ভাইয়া, আপনারা এখানে মূলত কোন ডিস্ট্রিক্টটাকে রিপ্রেজেন্ট করার ট্রাই করেছেন?
এটা হচ্ছে আমাদের পাহাড়ি ফুড, তাই আমরা রিপ্রেজেন্ট করতেছি। অর্থাৎ পাহাড়ি ফুড বলতে আমাদের তিন পার্বত্য জেলা রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এই তিনটা মিলে হচ্ছে আমাদের পাহাড়ি ট্রেডিশনাল ফুড।
তো ভাইয়ার সাথে কথা বলবো একটু, যে ভাইয়া এই ব্যাম্বো চিকেনটা এটা কোন ডিস্ট্রিক্টকে আপনারা রিপ্রেজেন্ট করার জন্য এখানে নিয়ে এসেছেন?
এটা হলো বেসিক্যালি বান্দরবনের অথেন্টিক ফুড, ঠিক আছে। আর আজকে হলো যে মেলাটা হচ্ছে বাংলার ভোজ, এটা হলো অথেন্টিক বাংলাদেশি ফুড নিয়ে। সো আমাদের আগে ছিল সব জেলা থেকে উপজেলা থেকে মানুষ আসতেছে, why not Bandarban? Because এই ফুডটা কিন্তু আপনি কিন্তু বান্দরবন রেগুলার যেতে পারবেন না, অথবা ওই অথেন্টিক ওয়েতে ওই হার্বসগুলো ওই ফ্লেভারগুলো পাবেন না লোকালি ঢাকায়। সো এটার জন্য আমার যেহেতু ইনস্টিটিউট আছে, Imperial Hotel Management Training Institute plus hotel আছে, এটার জন্য আমি আমার যে টিম আছে ওনাদেরকে নিয়ে আসি অথেন্টিক ফুডটা আপনাদেরকে যাতে টেস্ট করানো যায়।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ কত পড়বে?
200 থেকে 500।
আচ্ছা, 200 টাকার মধ্যেই কিন্তু আপনারা বান্দরবান অথেন্টিক হার্বস দিয়ে এই ব্যাম্বো চিকেনটা ট্রাই করতে পারবেন। তখন ধরে আমি খুঁজতেছিলাম কাঁকড়া কোথায় পাওয়া যাবে। দেখেন এখানে কত বড় বড় সাইজের কাঁকড়া নিয়ে এসেছে। কাঁকড়া প্লাস এখানে আছে রূপচাঁদা ফিশ অ্যান্ড স্কুইড। ভাই, আপনাদের এখানে কাঁকড়ার প্রাইস কত করে পড়বে?
কাঁকড়া 400, 300,
আর যে fish,
400, squid plate 200, এগুলো প্লেট 200।
squid Thank you. সামুদ্রিক যত আইটেম আছে এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর এটার নাম হচ্ছে food village restaurant and cafe. Kulfi malai দেখেই কিন্তু আমি এখানে চলে আসলাম। আমি যেহেতু কুলফি মালাই খুবই বেশি পছন্দ করি। তো আপু, এটা কি আসলেই আপনারা কুষ্টিয়া থেকে নিয়ে এসেছেন? এটা কি কুষ্টিয়ার অথেন্টিক?
অথেন্টিক, জি অবশ্যই অথেন্টিক। এটা কুষ্টিয়ার অথেন্টিক কুলফি মালাই। আপনি এটা টেস্ট করলেই।
আরো মনে হয় যে এটা আছে তিলের খাজা, এটা ছোটবেলা অনেক খেতাম। আচ্ছা, তিলের খাজাটার প্রাইস কত?
তিলের খাজার প্রাইস ম্যাম 70 টাকা।
70 টাকা। আর কুলফি মালাইয়ের প্রাইস কত করে?
100।
আচ্ছা, এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন ঘি থেকে শুরু করে আরো অনেক কিছু। তো অবশ্যই আসতে হবে এখানে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই খেতে হলে। অনেক কমন পিঠা আমরা দেখলাম এতক্ষণ, তো আমি খুঁজতেছিলাম একটা আনকমন পিঠা, তো আমি এখন পেয়ে গেছি সেই আনকমন পিঠাটা মাহা সুইটস অ্যান্ড পিঠা ঘরে। আর সেটা হচ্ছে এই কদমপুরি।
তো ভাইয়া, আপনারা এখানে মূলত কোন জেলাটাকে রিপ্রেজেন্ট করতেছেন?
ম্যাম, আমি ঝিনাইদহ থেকে আনা সবকিছু ইনগ্রিডিয়েন্টস থেকে কাজ করতেছি।
আচ্ছা,
মানে ঝিনাইদহের ট্রেডিশনাল যে বিষয় আছে, আমাদের গুড় দিয়ে সবকিছু করা, যে পিঠাগুলো হারিয়ে যাচ্ছে, মানে আমাদের নানি আমাদের দাদিরা যে পিঠাগুলো তৈরি করতো আর কি, যেমন আপনি দেখতে পারেন দুধ পুলি এবং রস চুষি, হাতে কাটা সেমাই, এটা এখন বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ,
এটা দুধ পাকান, গুড়ে পাটিসাপটা, ল্যাংচা এবং সানার জিলাপি আর কি। আমি চাই যে ঢাকা শহরে যারা এখানে বসবাস করছে, যারা এই পিঠাগুলো মিস করে, তাদের জন্যই আমার এখানে আসা আর কি।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটা কত থেকে কতর ভিতরে রেখেছেন?
এটা খুবই অল্প, 50 থেকে 60-এর ভিতরে সবকিছু, মানে সবাই যেন খেতে পারে। আমি রাখি।
দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লাগতেছে। তো আপনারা ট্রাই করতে চাইলে এখানে এখনই চলে আসতে হবে। মেলা মানেই কিন্তু হচ্ছে মুড়ি, মুরকি, মিষ্টি সব একসাথে একটা কম্বিনেশন। আর এই স্টলটার নাম হচ্ছে সেফ ট্রেডিং কর্পোরেশন, মানে সতেজ। এই স্টলটাতে আপনারা এই সব আইটেম একসাথে পেয়ে যাবেন। তাছাড়াও ওদের আছে প্যারা সন্দেশ। তো ভাইয়া, প্যারা সন্দেশের প্রাইস কত করে আপনাদের এখানে?
আমাদের এখানে প্রায় রেগুলার প্রাইস হলো 1000 টাকা, মেলা উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট, 800 টাকা।
এটা কি অথেন্টিক প্যারাটা?
আমাদের অথেন্টিক প্যারাজি। আমাদের এখানে অর্গানিক ঘি আছে, একদম পিওর ঘি, দানাদার ঘি। ওটার রেগুলার প্রাইস 1800 টাকা, মেলার জন্য 200 টাকা ডিসকাউন্ট, 1600 টাকা।
তো মেলা উপলক্ষে কিন্তু অনেক রকমের ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি, আর পেয়ে যাচ্ছি সাথে সাথে অথেন্টিক ফুডটা। তো এগুলো অ্যাভেল করতে চাইলে অবশ্যই কিন্তু এখনই চলে আসতে হবে। আর মেলাটা চলবে মাত্র 3 দিন, তো দেরি করা যাবে না। কালে কাবাব ছাড়া কিন্তু জমেই না। তো এখানে গরম গরম কাবাব দেখুন তৈরি হচ্ছে। তো এখানে কি কি কাবাব নিয়ে এসেছেন ভাইয়া?
আমরা করছি বারবিকিউ চিকেন উইংস অ্যান্ড হচ্ছে চিকেন আচারি কাবাব, অ্যান্ড আমাদের এটা ডিফারেন্ট একটা শেফ স্পেশাল কাবাব আছে এখানে, আমার এটা নিজস্ব ফিউশন। অ্যান্ড হচ্ছে আমাদের chicken chaap and luchi and different types of.
আচ্ছা, এখানে এগুলোর প্রাইস রেঞ্জ কত করে, কত থেকে কত?
প্রাইস রেঞ্জ হচ্ছে আমরা এটা সেট প্যাকেজ করেছি 250-র মধ্যে অ্যান্ড 150, দুই তিনটা প্যাকেজ আছে আমাদের এখানে। অ্যান্ড হচ্ছে একটা নতুন একটা ইনোভেটিভ, সেটা হচ্ছে আমাদের রসমালাই।
চা, ও রসমলাইয়ের চা, এটা কিন্তু আবার একটা নতুন আইটেম যে রসমলাইয়ের চা, এটা আমরা আগে দেখিনি। এটার মধ্যে কি আপনারা রসমালাই ইউজ করেন?
এটাই রসমালাই আলাদা করে আছে, আর এটা হচ্ছে আমাদের নর্মাল
আচ্ছা, তারপর চায়ের ভিতর রসমালাই দিয়ে দিচ্ছেন, তাই তো? আচ্ছা, এটা প্রাইস কত?
আর রসমালাই চা উইথ বাকরখানি 100 টাকা, আর রেগুলার চা 30 টাকা, আর আপনার হ্যাঁ
রসমলাইয়ের সাথে চাও 30 টাকা।
জি না, রসমালাইয়ের চা 100 টাকা উইথ বাকরখানি, আর নর্মাল চা 30 টাকা।
আচ্ছা, নর্মাল চা 30 টাকা। আচ্ছা, বুঝতে পেরেছি। আর এখানে যে পর্ন দেখতে পাচ্ছি, এটা কি আলাদা নাকি আপনাদের? আচ্ছা, তো এখানে পর্নের বিভিন্ন কাবাব আছে আর বিভিন্ন রকমের আইটেম আছে। এগুলো সবকিছু আপনারা 150 থেকে 250 টাকার ভিতর পেয়ে যাবেন। টাকিপুরি খেয়েছেন কখনো? এই মেলায় বাংলার ভোজে কিন্তু ওনারা নিয়ে এসেছে টাকিপুরি। টাকিপুরি ছাড়াও আরও আছে 4 রকমের পুরি, তাছাড়াও আছে কিছু স্পেশাল আইটেম। তো জানতে চাবো যে টাকিপুরির প্রাইস কত আর ওনারা কোন জেলাকে রিপ্রেজেন্ট করছে।
আসসালামু আলাইকুম, আমি সাইমন শেফ অনকল থেকে বলছি। আমরা রিপ্রেজেন্ট করছি হচ্ছে পুরান ঢাকা থেকে। পুরান ঢাকা থেকে হচ্ছে কি আমরা টাকি মাছের পুরি আর হচ্ছে গিয়ে beef puri, chicken puri and prawn puri উঠিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের বিরিয়ানি পুরিটাও চলে আসবে। সো আপনারা সব এক কিছুই চলে মানে এক স্টলের ভিতরে পেয়ে যাবেন। আর এছাড়া আমাদের একটা শরবত আছে, একটা শরবত দেখেন না,
আমাদের একটা স্পেশাল গুড়ের শরবত আছে।
এটা হচ্ছে আমাদের একটা স্পেশাল গুড়ের শরবত, যেটা হচ্ছে গিয়ে মানে পুরান ঢাকার একটা ড্রিঙ্কস বলতে পারেন, কিন্তু এটা খুবই মানে আজকের জন্য রিফ্রেশিং এবং খুবই টেস্টি।
রিফ্রেশিং দেখা যাচ্ছে,
আমি একটুখানি দেখাই, আপনি একটু ট্রাই করেন, একটু ট্রাই করে তাহলে এই রিভিউটা দিতে পারবেন আপনি।
খুবই রিফ্রেশিং একটা কি বলে গুড়ের একটা ফ্লেভার আসতেছে, সাথে হচ্ছে লেবুর যে একটা টান মুখের মধ্যে, এটা খুব মানে লাগতেছে যে লেবু খেলে যে একটা রিফ্রেশ ফিল হয়, সাথে হচ্ছে গুড়, এটা কিন্তু খুব ইউনিক আইটেম। নর্মালি আমরা কি করি, চিনি দিয়ে এগুলো তৈরি করি, বাট এটা গুড়ের সাথে খুবই ভালো যাচ্ছে এই ফ্লেভারটা, ঠিক না?
জি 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 জি, এটা হচ্ছে গিয়ে গুড়ের সাথে যেহেতু আমরা দিয়েছি, মানে not harmful but খুবই টেস্টি।
না এরকম 360 ফটো বুথে করে যদি ভিডিও আপনিও করতে চান, এখনই চলে আসুন বাংলার ভোজ এই মেলায়। আফরিনস কিচেনে আপনারা পেয়ে যাবেন ভ্যারাইটিস রকমের পেস্ট্রি আর হচ্ছে বিভিন্ন রকমের মিষ্টি। আপু, এগুলো কি আপনারা সব হোমমেড, হাতে তৈরি?
হ্যাঁ, এগুলো সব আমাদের আফরিন শেফের নিজে হাতে তৈরি।
এগুলোর প্রাইস রেঞ্জ কত করে আর আপনাদের স্পেশাল স্পেশাল কি আইটেম আছে যদি একটু শেয়ার করতেন?
স্পেশাল শেফ আফরিন শেফ নিজে আছে, ওনার সাথে যদি কথা বলেন বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা আপু, আপনাদের এখানে স্পেশাল স্পেশাল কি আইটেম আছে আর প্রাইস রেঞ্জটা কত?
আসসালামু আলাইকুম, আমি শেফ আফরিন ফ্রম আফরিক্স কিচেন থেকে। আমাদের স্পেশাল অনেক কিছু আছে, কেক, মিষ্টি ভ্যারাইটি আছে, দই বড়া আছে। সবই মোটামুটি প্রাইসটা রিজনেবলের মধ্যেই আমরা চেষ্টা করেছি রাখার জন্য। তবে আমাদের এখানে অবশ্যই পেয়ে যাবেন হাই কোয়ালিটির সব কিছু ইনশাআল্লাহ।
আপনাদের কি ফেসবুকেও পেজ আছে?
হ্যাঁ, আমাদের মেইন হচ্ছে হোমমেড ফুড, তো অনলাইন পেজ আছে আমাদের। অনলাইন পেজ হচ্ছে আফরিনস কিচেন, যেখানে
আচ্ছা, কোন অঞ্চলের আপনারা এটাকে মানে রিপ্রেজেন্ট করতেছেন?
আমি হচ্ছে মাদারীপুর থেকে, তো আমরা মেইনলি ঢাকাকে রিপ্রেজেন্ট করছি, ঢাকা থেকে।
তো আমরা মাটন কাচ্চি খেয়েছি, কিন্তু কখনো দেশি মুরগির এরকম হোল আস্ত মুরগি দিয়ে কাচ্চি দেখেছেন? এখানে কিন্তু আসলে পেয়ে যাবেন মাত্র 700 টাকায় এরকম আস্ত মুরগির কাচ্চি। খুবই ইউনিক আর অ্যারোমাটাও অনেক বেশি সুন্দর আসতেছে, মানে এটা গন্ধ শুনলে আপনার খেতে ইচ্ছা করবে। তো ভাইয়াকে জিজ্ঞেস করতেছে এখানে আর কি কি আইটেম নিয়ে এসেছেন এই মেলা উপলক্ষে?
আমরা দেশি হোল চিকেন কাচ্চি নিয়ে আসছি, তারপর হচ্ছে বিফ চুইজাল, তারপর হচ্ছে বোনা, পর কাবুলি পোলাও, এগুলো আমরা নিয়ে আসছি।
কত থেকে কত ভিতরে?
প্রাইস হচ্ছে মাটন কাবুলি পোলাও 480 টাকা, আর হচ্ছে ডাক বোনা হচ্ছে 2000 টাকা 1 কেজি, বিফ চাল 1800 টাকা, দেশি হোল চিকেন কাচ্চি 750 টাকা।
তো এই রকমের ফ্লেভারফুল খাবার খেতে হলে এখনই কিন্তু চলে আসতে হবে বাঙালিয়ানা ভোজের খানস কিচেনে। গ্ল্যাম চা, এটা আবার কি? আপনি কি কিছু বুঝতে পারতেছেন?
না না,
দেখি আপুর থেকেই জিজ্ঞেস করি, গ্ল্যাম চা এটার মানেটা কি? আপু মনে হয় কিছু জানতে পারে।
So I'm the owner of Glam Cha. Glam চার এখানে আমাদের নানান ধরনের চা পাওয়া যায়। আপনি দেখতে পাচ্ছেন we have milk tea, masala milk tea, malai tea, মাখন মালাই, খানদানি চা, শাহি বাদাম চা, চকলেট চা, পনির চা, তন্দুরি চা। যত ধরনের চা আছে গ্ল্যাম চাতে আসলেই পাওয়া যাবে। এবং আমাদের চা খুবই হাইজিন মেনটেন করে বানানো হয়। I think my chef of the tea has done PhD in tea. এখানে যত রকম পুরান ঢাকার ঐতিহ্য যেসব চা ছিল আগে থেকে আসছে, আমরা তো শুনেছি ইংলিশ ব্রেকফাস্ট টি, অনেক রকমের টির ধরন শুনেছি, বাট আমার মনে হয় গ্ল্যাম চা একবার খেলে আর অন্য কোনো চা খাওয়া যাবে না, খেতে চাবেন না। আর আমাদের স্লোগানটা হচ্ছে মনে তৃষ্ণা চায়ের কাপে।
ওয়াও, অনেক সুন্দর স্লোগানটা, তাই না?
তৃষ্ণা কি তোমার মিটছে? তুমি তো এখনো ট্রাই করো না।
আমি ট্রাই করে তারপর বলতে পারবো তৃষ্ণা মিটেছে কিনা।
অবশ্যই, and you have to give me the real feedback. আমি অথেন্টিক ফিডব্যাক পেলে ইমপ্রুভও করতে পারবো। যদি ভালো লাগে অবশ্যই বলবেন, খারাপ লাগলে সেটাও বলবেন, so that we can improve.
আচ্ছা, প্রাইস রেঞ্জটা কত যদি একটু শেয়ার করতেন?
প্রাইস হচ্ছে আমার 50 থেকে 75 টাকার মধ্যে। So it's a reasonable price in Gulshan Banani. And we also have other items like bakarkhani, and bakarkhani আমাদের ডিফারেন্ট ফ্লেভার্স আছে, চিজ, তিল, মিষ্টি, and we also have homemade sandwich, but which is for today only. আরেকটা গ্ল্যামচার গ্ল্যামারাস জিনিস, the savory waffle that is known as বাংলার ওয়াফল। এটা আগে কোথাও পাওয়া যায়নি। সো একবার যদি আপনারা ট্রাই করতে চান অবশ্যই গ্ল্যাম চাতে আসবেন।
তো এই ধরনের ইন্টারেস্টিং আইটেমগুলো খেতে চাইলে অবশ্যই কিন্তু গ্ল্যামচা ভিজিট করতে হবে। এই অফার কিন্তু মিস করা যাবে না। মেলা উপলক্ষে কিন্তু গ্ল্যামচা চলে এসেছে এখানে, সো চলে আসুন তাড়াতাড়ি। এইটা কি আপু?
এটা হচ্ছে আমাদের পুদিনা এবং ধনিয়া পাতার চাটনি, সাথে জলপাই।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার 500 টাকা।
এটা কতদিন ভালো থাকবে?
এটা আপনার অন্তত 15 ডেজ ভালো থাকবে আফটার ওপেনিং। আর যদি আপনি ফ্রিজে রাখেন তাহলে 1 মান্থ আপনি ইউজ করতে পারবেন।
তো এখানে অনেক রকমের মশলা নিয়ে আসছেন আপনারা, এগুলা কি সব আপনাদের অরিজিনাল হোমমেড?
সব আমার অর্গানিক মশলা, চট্টগ্রামের পাহাড়ের এগুলা, যেমন হাটহাজারীর মরিচ, হলুদিয়ার পাহাড়ের যে আপনার হলুদ, এবং আপনার চূড়ামণির আপনার এখানে আছে জিরা এবং ধনিয়া।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে শুরু হয়?
এগুলো আপনার প্রাইস রেঞ্জ 200। আপনার এখানে আছে কি মরিচ যেটা আছে গুঁড়া মরিচ, সেটা 100 টাকা। আপনার হলুদ হচ্ছে 130 টাকা এবং আপনার ধনিয়া হচ্ছে আপনার 130 টাকা, আর জিরা হচ্ছে গিয়ে 180 টাকা।
আচ্ছা, আপনারা এখানে কোন জেলাকে রিপ্রেজেন্ট করতেছেন অ্যাকচুয়ালি?
এখানে আমি মেনলি ঢাকা, পুরান ঢাকাকে আমি রিপ্রেজেন্ট করছি।
ঢাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি খুদের ভাত। খুদের ভাতটা তো মানে খুবই মজার একটা খাবার ভর্তার সাথে। তাছাড়াও আছে হালিম। তো আপনারা চাইলে কিন্তু খুদের ভাত খেতে চাইলে শুটকি ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, এগুলো দিয়ে আপনারা চাইলে এখনই চলে আসুন। এখানে আপুদের স্টলের নাম হচ্ছে আব্দুল্লাহস ফিউশন। ভাই, রাজশাহীর কালাই রুটি খেতে এখন কিন্তু আর রাজশাহী যেতে হবে না, বনানীতেই পেয়ে যাবেন এই রাজশাহীর অরিজিনাল কালাই রুটি, তাও হাঁসের মাংস দিয়ে। তো আমরা ওদের কাছ থেকে জিজ্ঞেস করতেছি যে এটার প্রাইসিং কত। ভাইয়া, কালাই রুটির প্রাইস কত?
কালারটির প্রাইস 50 টাকা পিস।
আর হাঁসের মাংস দিয়ে?
হাঁসের মাংস দিয়ে 250 টাকা প্লেট।
আর এখানে আরো কি নিয়ে এসেছে? এখানে মুরগি, মুরগির প্রাইস। আর এখানে এটা কি আছে?
গরুর ভুঁড়ি 200 টাকা।
গরুর ভুঁড়ির প্রাইস আচ্ছা, এখানে কালাই রুটি কি তোমরা হাত দিয়ে মেক করে যেভাবে যেভাবে করে অরিজিনাল রাজশাহীতে সেভাবে করো নাকি?
না, আপনার এই যে বলি, আপনার বেলুন দিয়ে বলে,
এটা হচ্ছে বেলে বেলে
আচ্ছা
আপনার ওইভাবে একটু তো দেরি হয় তো, তার লিগে ফটকারে বেলুন দিয়ে বেলে দিই।
বেলুন দিয়ে বেলে আর
আচ্ছা, কালাই রুটির সাথে কি কি আইটেম নিয়ে এসেছেন? ওই যে হাঁস মাংস ভর্তা, যে একটা বেগুনের ভর্তা থাকে কালাই রুটির সাথে।
হাঁসের মাংস, বেগুন ভর্তা আছে, শুটকি ভর্তা, বেগুন ভর্তা আছে, আর ধনে ভর্তা।
আচ্ছা আচ্ছা, ওটা কালাই রুটির সাথে 50 টাকার মধ্যে ইনক্লুডেড। 50 টাকা হলে কিন্তু কালাই রুটি খেতে পারবেন 3 রকমের ভর্তা দিয়ে। আর তাছাড়াও আছে চাপটি, এছাড়াও পেয়ে যাবেন ভ্যারাইটিস রকমের পিঠা। তো মিস করতে না চাইলে এখনই চলে আসতে হবে এই স্টলটিতে। এটার নাম হচ্ছে রাজশাহীর কালাই। তো অনেকেই কিন্তু ভাজাপুরি খেতে পছন্দ করেন না, অনেকেই চান যে একটু সালাদ টাইপের জিনিস খাবেন, তাদের জন্য সালাদ লাইকার নিয়ে এসেছে বিভিন্ন রকমের ভ্যারাইটিস সালাদ। তাছাড়াও পেয়ে যাবেন ফ্রাইড রাইস, চাউমিন, পাস্তা সহ অনেক ভ্যারাইটিস আইটেম। আর প্রতি গ্রামের প্রাইস পড়বে মাত্র 99 পয়সা। যতটুকু নেবেন ওজন করার পর যেটা আসবে সেটাই পে করবেন। তাছাড়াও এই স্টলে আরও পাবেন মোমো 5 পিস। এখানে চিকেন মোমো আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকায়, সাথে আছে 2 রকমের সস। তাছাড়াও এখানে আছে, এখানে পানিপুরি আছে, পানিপুরিও পেয়ে যাবেন। পানিপুরি কত করে আপনাদের প্রাইস?
100 টাকা 8 পিস।
কয় পিস দেন? 8 পিস পানিপুরির প্রাইস পেয়ে যাবেন 100 টাকায়। এখানে অনেক রকমের ভ্যারাইটিস জিরা পানি, মিষ্টি টক, পুদিনার টক, দই টক, অনেক রকমের টক আছে। সব টক থাকবে আনলিমিটেড, 100 টাকার মধ্যেই খেতে পারবেন। আপনারা মনে হয় শুনতে পাচ্ছেন এখানে অনেক সাউন্ড, কিন্তু মনে হয় আপনারা এনজয় করতেছেন গানটা, ঠিক না? বাংলা গান শুনতেও ভাল লাগতেছে, বাংলা ফোক মিউজিক, তো এনজয় করুন। মামা, আপনি এখানে চলে আসছেন?
জি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? তো আমাকে একটা মজা করে চা দিবেন, যেই চা আগে কখনোই খাই নাই, খুবই মজা হতে হবে, মানে একদম ফ্লেভারফুল, আর যেটা আমরা আগে খাই নাই কখনো।
মামা দেখেন কি বলছে, জীবনে যে যা না খায় আর নাই এই চাটা বানাইতে আলা বুঝেন, এই চা কি বানাবো?
এটা আপনার দ্বারা সম্ভব মামা, অবশ্যই বানাবেন।
আপনারা বলেন বানাবো? ও তাহলে আপনার অপেক্ষায় থাকেন, আমি বানাচ্ছি।
মামা চা বানাইতে বলছি যে সবচেয়ে সেরা, বলেন তো জাফরান হস্তা কিনে 10 লাখ টাকা কেজি, বলেন তো পেস্তা হস্তা 4000 টাকা কেজি। মজার বিষয়, এটার মধ্যে পানিও দিছি না, দুধের উপর পানি দিয়ে পরে করে দিছি স্পেশাল চা। মামা খেয়ে দেখেন, তবে মুখ পুড়বেন না, সাবধান।
মামার হাতে, রাজা মামার হাতের স্পেশাল চা কিন্তু এখন আমার হাতে। তো খেয়ে দেখি মামা যেগুলো বললো এগুলো, এই ফ্লেভার গুলো চায়ের ভিতর পাই কিনা।
কি গরম।
অনেক মজা, জাফরানের ফ্লেভার প্লাস বাদাম এবং পুরোটাই কিন্তু দুধ দিয়ে তৈরি করেছে, তো খুবই মজা লাগতেছে। আর শীতে এরকম একটা চা ছাড়া কিন্তু জমেই না। এত এত খাবারের মাঝে এখানে খুবই সুন্দর ব্র্যাকের একটা আয়োজন, সেটা হচ্ছে সবুজ পৃথিবীর জন্য। এখানে অনেক ভ্যারাইটিস রকমের গাছ তারা নিয়ে এসেছে। আপনারা চাইলে এই গাছগুলো আপনাদের বারান্দায় সেট করতে পারবেন এবং তাছাড়াও বাসা বাড়ির জন্য বিভিন্ন বারান্দায় রাখার জন্য বা অফিসের ডেস্কে রাখার জন্য এরকম ছোট ছোট টবে করেও কিন্তু তারা অনেক সুন্দর করে এখানে গাছ নিয়ে এসেছে। এগুলোর প্রাইস রেঞ্জ কত করে একটু একটু জানার চেষ্টা করতেছি। ভাই, আপনাদের যে টবে এই গাছগুলো আছে এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে কত?
এটার প্রাইস আপনার 150 থেকে শুরু করে, আর যেটা বড় আছে এটা 3500 টাকা পর্যন্ত এটা আছে।
তো 150 টাকা থেকে 3500 টাকার মধ্যে এখানে অনেক ভ্যারাইটিস গাছ পেয়ে যাবেন। তো সবারই উচিত একটা করে গাছ লাগানো, একটা করে গাছ লাগানো আর জীবন বাঁচানো, এটাই হোক আমাদের স্লোগান।
আশা করি ভিডিওতে ভালো লেগেছে আপনাদের। প্রতি শীতেই, প্রতি বছরের শীতেই আসলে এই ধরনের মেলা এই কবরস্থান মাঠে, এটাকে আমরা পূজা মণ্ডপ মাঠ বলি বনানী, তো এই জায়গাটাতে হয়। তো আসলে এই মেলার মেইন উদ্দেশ্যটাই থাকে যে বিভিন্ন ডিস্ট্রিক্টের ট্রেডিশনাল যে ফুডগুলো আছে সেগুলো নিয়ে এই মেলাগুলো বেসিক্যালি হয়। তো আমরা তো আসলে এখন ট্রেডিশনাল ফুডগুলো প্রায় দেখি না। তো এই ধরনের মেলা আসলে আপনারা এই জায়গার বিভিন্ন জেলার যে ঐতিহ্যবাহী খাবারগুলো আছে সেগুলো আপনারা খেতে পারবেন, টেস্টটা বুঝতে পারবেন। যেহেতু এখন আর ওই খাবারগুলো নাই। তো নিশি, আমি ভিউয়ারদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমার কি কিছু বলার থাকলে বলো।
তো প্রতি বছর এরকম মেলার আয়োজন এখানে করা হয়ে থাকে। মেইন যে ব্যাপারটা আমরা ট্রাই করেছি আপনাদেরকে এখানে ওভারঅল কোন কোন ডিস্ট্রিক্ট থেকে কোন কোন ফুডগুলো এখানে আপনারা চাইলে অ্যাভেল করতে পারবেন, যেমন বগুড়ার দই, তারপর হচ্ছে রাজশাহীর কালাই রুটি, দেন হচ্ছে এই যে বিভিন্ন অঞ্চলের যে অথেন্টিক ফুডগুলো সেগুলো কিন্তু আপনারা এই মেলায় আসলে পেয়ে যাবেন। একই ছাদের নিচে বসে থেকে আপনারা 64 জেলার এই ফুডগুলো কিন্তু এনজয় করতে পারবেন। তো এটা অনেক বেশি ইন্টারেস্টিং। সো এটা মিস করতে না চাইলে এই মেলাটা আরও 3 দিন চলবে, মানে আজকে হচ্ছে 6 তারিখ, 6, 7, 8 এই 3 দিন এই মেলাটা চলবে। তো অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সো টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।